আল্লাহ পাকের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের আগে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবী, আমি এই যুদ্ধে সরাসরি আমি অংশগ্রহণ করতে পারবো না। আমি এই যুদ্ধে তিনজন সেনাপতি নির্ধারণ করব। এক নম্বর সেনাপতি আমার পালক পুত্র হযরতে যায়েদ দাঁড়াও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সাথে সাথে হযরতে যায়েদ দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল দুই নম্বরে বললেন, আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব তুমি দাঁড়াও। তিন নম্বরে বলেন, আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়াও। তিনজন যখন দাঁড়ালেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা বাড়িতে যাও, তোমরা বাড়িতে গিয়ে তোমাদের আত্মীয় স্বজনের কাছে তোমরা শেষ দেখা তোমরা করে আসো, সালাম বিনিময় করে আসো। হযরতে যায়েদ ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আমার মা নাই, আমার বাবা নাই, আপনি আমাকে ছোট থেকে আপনি বড় করেছেন। আমার মা আয়েশা পর্দার ভিতরে আছে, আমার কোথাও যাওয়ার দরকার নাই, আপনার কাছে অনুমতি নিলে আমার অনুমতি হয়ে যাবে। এরপর হযরতে জাফর বিন আবু তালেব বাড়িতে চলে গেলেন। হযরতে জাফর বিন আবু তালেব বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলছে, বিবি আমার, তুমি ঘর থেকে বের হও, আমাকে জনমের মতো আমাকে একবার দেখে নাও। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনি জিহাদের সেনাপতি আমাকে দিয়েছে, আমাকে জনমের মতো দেখে নাও, আমাকে অনুমতি দাও। হযরত জাফরের স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, ও স্বামী, যেখানে রাসূলুল্লাহ নিজেই তিনি অনুমতি দায়িত্ব দিয়েছে, ওইখানে আমার বাধা দেওয়ার কোনো ক্ষমতা আমার কাছে নাই। হযরতে যায়েদের জন্য দোয়া করলো, হযরতে জাফরের জন্য দোয়া করে বলল, হযরত জাফরের জন্য আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ তুমি আমার স্বামীকে ইসলামের জন্য কবুল করে নাও এবং তুমি বীরের বেশে তুমি আমার কাছে তুমি ফিরিয়ে দিও, তুমি আমার কাছে তুমি ফিরিয়ে দিও। হযরতে জাফর বিন আবু তালেব তার হাতের ওই তরবারি দ্বারা তিনি আঘাত করলেন। তরবারির উল্টো পিঠ দ্বারা যখন জাফরের স্ত্রীকে আঘাত করলেন, জাফরের স্ত্রীকে আঘাত করে বলে, ওই স্ত্রী আমার, তুমি আমার জন্য উল্টা দোয়া করো না। যেইখানে আমার রসুল দোয়া করেছে, যেইখানে আমার আগেও একজন সেনাপতি, আমার পরেও একজন সেনাপতি রসুলুল্লাহ তিনি দিয়েছেন, উল্টা দোয়া করো না। আমার মনে হয় আমি আজকে তাবুকের যুদ্ধে আমি শহীদ হয়ে যাব। এই কথা শুনে তার স্ত্রী কান্না শুরু করে দিল। তার স্ত্রীকে লক্ষ্য করে বলে, ও আমার স্ত্রী, কান্না করো না, তোমার কাছে আমি আমার সন্তানকে রেখে যাচ্ছি, এই সন্তানকে তুমি পালন লালন করিও, ইসলামের বড় সৈনিক হিসাবে তুমি গড়িয়া তুইল। হযরতে জাফর বিন আবু তালেব তিনি রওনা হলেন জিহাদের মাঠে। ওই সময় তার একটু পর হযরতে আব্দুল্লাহ বিন রাওহা তিনি বাড়িতে চলে গেলেন। তার স্ত্রীকে তিনি ডেকে বললেন, স্ত্রী আমার, তুমি আমাকে অনুমতি দাও। ওই আব্দুল্লাহ বিন রাওহা নতুন বিয়ে করেছে, বাসর রাত্র পর্যন্ত যেতে পারে নাই। ওই স্ত্রী বলে, ও স্বামী, তুমি আমাকে একটা বার একটা নজর তুমি আমাকে দেখে নাও, কারণ আমি মদিনার এত সুন্দরী একজন নারী, আমাকে জীবনের শেষবার একবার তুমি দেখে নাও। ওই আব্দুল্লাহ বিন রাওহা এমন করে তিনি অনুমতি নিলেন। অনুমতি নেওয়ার পর তিনি তাবুকের মাঠে যখন রওনা করলেন, তাবুকের মাঠে 3000 সৈন্য নিয়ে যখন রওনা করলেন, রসুলের পালক পুত্র হযরতে জায়েদ তিনি যুদ্ধ করতেছে। জায়েদ যুদ্ধ করতে করতে সমস্ত কাফেরদেরকে জাহান্নামে ফেলে, সমস্ত কাফেরদেরকে জাহান্নামের চৌরাস্তায় দিয়ে যায় তিনিও দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। তারপর হযরতে জাফর বিন আবু তালেব বাম হাতে ঝান্ডা, ডান হাতে তিনি তরবারি নিলেন। ডান হাতে তরবারি নিয়ে তিনি যখন যুদ্ধ করার জন্য তিনি গেলেন, তিনি যুদ্ধ করতেছে, পিছন থেকে কে যেন এসে জাফরের ওই ডান হাতের মতো আঘাত করলো, জাফরের ডান হাতের মতো আঘাত করলো। জাফরের ডান হাতের আঘাত করার পর ডান হাত সঙ্গে সঙ্গেই কেটে মাটিতে পড়ে গেল। বাম হাতে আঘাত করলো, বাম হাতও মাটিতে পড়ে গেল। জাফর ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহর সাহাবীরা শুনো, রসুলকে খবর দিয়ে দিও আমি আজকে আমার জীবন চলে যাচ্ছে, তারপরেও আমি কালেমার পতাকা আমি উঁচু করে রেখেছি। হযরতে জাফর দুনিয়ার জমিন থেকে তিনি বিদায় নিয়ে গেলেন। এমন করে এই যুদ্ধের ভিতরে সমস্ত সাহাবায়ে কেরামেরা বিজয় লাভ করলো। এই যুদ্ধে ইসলামের চূড়ান্ত বিজয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবার এমন একটা বড় একটা যুদ্ধ, প্রতিদিন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ হয়, কিন্তু একটা দিনও ইমানদারেরা তারা বিজয় লাভ করতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা আমার, এশারের নামাজের পর তোমরা মসজিদে নববীতে তোমরা থাকবা, আমি এই এশারের নামাজের পর তোমাদেরকে নিয়ে বসবো। সমস্ত সাহাবায়ে কেরামেরা মসজিদে নববীতে বসলো। হুজুর বললেন, আগামীকাল ফজরের নামাজের পর এমন একটা লোকের কাছে আমি ইসলামের ঝান্ডা তুলে দিব, এমন একটা লোককে আমার আল্লাহ ভালোবাসে, আমি নবীও ওই লোকটাকে বড় ভালোবাসি। হযরত উমর এই কথাগুলো শুনে হযরত উমর বলেছিল, আমার জীবনে এমন কোনো কষ্টের, এমন কোনো পেরেশানির রাত্র যায় নাই, আমার জীবনে এমন কষ্টের কখনো রাত যায় নাই যে রাত্র আমার গিয়েছে। আমি আল্লাহর কাছে কত বলেছিলাম, আল্লাহ তুমি আমাকে ওই ইসলামের ঝান্ডা আপনি আমার কাছে দিন, কিন্তু আমার কপালে ওইটা থাকে নাই। পরের দিন ফজরের নামাজের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছে, ও আমার সাহাবীরা, আমার আলী কই? আমার আলীকে তো দেখতে পারছি না। সাহাবীরা উচ্চ কণ্ঠে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার সাহাবী আলীর চোখ উঠেছে, আপনার আলী তাই আসতে পারে নাই। হযরত আলী আসতে পারে নাই। রাসূল বললেন, ও সাহাবী আমার, আমার আলীকে আনার জন্য তোমরা লোক পাঠাও। যখন হযরতে আলীকে আনার জন্য লোক পাঠালেন, হযরতে আলী দুইজন সাহাবীর কাঁধের উপর ভর করে রাসূলুল্লাহর কাছে আসলেন। রাসূলুল্লাহর কাছে যখন আসলেন, রাসূল বললেন, আলী তোমার কি হয়েছে? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখ উঠেছে। রাসূল তার থুতু মোবারকগুলো এমন করে হযরতে আলীর চোখের ভিতরে লাগিয়ে দিলেন। হযরতে আলী বলে, আমার চোখ আগে যেমন ছিল তার চেয়ে হাজার গুণ আমার চোখ ভালো হয়ে গেছে।
হযরত আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন ডেকেছেন? রাসূল বলে, ও আলী, তোমাকে আমি জুলফিকার দান করব, তোমাকে ইসলামের ঝান্ডা তুলে দিব, তুমি এই ইসলামের ঝান্ডা নিয়ে তুমি ওই যুদ্ধের মধ্যে তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে চলে যাওয়ার পর রাসূলুল্লাহর সাহাবী হযরতে আলী দেখে কাফেরদের পক্ষে সেনাপতি মুরাক্কাব সামনে এসে হাজির। মুরাক্কাবের সামনে হযরতে আলী চলে গেলেন। হযরতে আলী যাওয়ার পর মুরাক্কাব ডেকে বলে, আলী, তোমাকে আমি এমন ভালোবাসি, অন্তর অন্তর অন্তরস্থল থেকে তোমাকে আমি বড় মহাব্বত করি, তোমাকে বড় ভালোবাসি, তুমি কেন কষ্ট করে এইখানে তুমি আসতে গেলে? তোমাকে তো আমি বড় ভালোবাসি। আলী, তুমি কি তোমার ছেলে সন্তানদেরকে কি তুমি তোমার ছেলে সন্তান বিবি বাচ্চাদেরকে কে তুমি এতিম বানাতে চাও? তুমি এখান থেকে চলে যাও। হযরতে আলী বলে, না, আমি যাব না। হযরতে আলী ডেকে বলে, এ মুরাক্কাব, তুমি কাকে ভয় দেখাচ্ছ? তোমার তরবারি তো এই সমাজের কিছু কাফের মুশরিকরা ভয় করতে পারে, কিন্তু আমি আলী ভয় করি না, আমি আলী ভয় করি না। তুমি কি আমাকে চিনো? তামাম পৃথিবীর জন্য, তামাম পৃথিবীর জন্য আমার আল্লাহ, তামাম পৃথিবীর কাফেরদের জন্য আমার আল্লাহ আমাকে বাঘ বানিয়ে পাঠিয়েছে। আলী শুনে রাখো, তুমি কি আমাকে আগে আঘাত করবা না কি আমি তোমাকে আগে আঘাত করব? হযরতে আলী বলে, আপনি আঘাত করবেন, আমি প্রতিহত করব। আপনি আঘাত করবেন, আমি প্রতিহত করব। মুরাক্কাব তিনি আঘাত করলেন, মুরাক্কাব আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে হযরতে আলী সাথে সাথে তিনি প্রতিরোধ করলেন। হযরতে আলী ডেকে বলে, রে মুরাক্কাব, শুনে রাখো, আমি তোমাকে যে আঘাত করব, তুমি কি আঘাতটা তুমি কি নিতে পারবা? তুমি সঙ্গে সঙ্গেই তুমি আমার সামন থেকে চলে যাও। মুরাক্কাব বলে, আমি যাব না। হযরত মুরাক্কাবের সামনে এই জুলফিকারটা তুললেন। জুলফিকারটা তুলে মুরাক্কাবের শরীরের মধ্যে যখন আঘাত করলেন, মুরাক্কাব সঙ্গে সঙ্গে বিখণ্ড হয়ে গেল। মুরাক্কাব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন খাইবারের যুদ্ধে। এই খাইবারের দুর্গ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর দ্বারা বিজয় লাভ করলো।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পরের দিন মসজিদে নববীতে গেল। হুজুর জিজ্ঞাসা করলেন, ও আলী, আমি শুনেছি তোমার নাকি জুলফিকার ভেঙে গিয়েছিল, তোমার নাকি তরবারি ভেঙে গিয়েছিল, তুমি তারপর কেমন ভাবে তুমি যুদ্ধ করলে? তখন বলে, আমি যুদ্ধ করেছি, আমি যুদ্ধ করেছি, ওই দুর্গের লোহার কপটটা বাম হাতে আমি ডাল হিসাবে, ডান হাতে আমি তরবারি নিয়ে কাফেরদের বিরুদ্ধে আমি যুদ্ধ করেছি। রসুল বলে, মানুষ কি এমন ভাবেও কি যুদ্ধ করতে পারে? রসুল বলে, তুমি আমাকে প্রমাণ দেখাও, তুমি আমাকে প্রমাণ দেখাও। হযরত আলী বলেন, চলেন দেখাবো। খাইবারের দুর্গের সামনে গিয়ে হযরত আলী ওই লোহার কপটটি ওই দিনের মতো আবার এক হাত দিয়ে উঁচু করে ওঠাতে পারে না, দুই হাত দিয়ে উঁচু করে, নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে উঁচু করে, তারপরেও ওই লোহার কপাটটি উঁচু করতে পারে না। হযরতে আলী তিনি লজ্জা পেয়ে গেলেন। হযরত আলীকে লক্ষ্য করে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লক্ষ্য করে বলে, ও আলী, তুমি লজ্জা পেও না, লজ্জা পেও না, তুমি লজ্জা পেও না। আমার আল্লাহ, আমার আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তোমার উপর আমার আল্লাহ হেকমত এবং শক্তি দান করেছিলেন, তার কারণে আজকে এই যুদ্ধে তুমি বিজয় লাভ করেছ।